পাত্র অঙ্কে কাঁচা হওয়ায় সম্প্রতি বিয়ের পিঁড়ি ছেড়ে পালিয়েছেন ভারতের উত্তরপ্রদেশের এটাওয়ার পাত্রী লাভলি। আর শুক্রবার রাতে গাজিয়াবাদের এক তরুণী বিয়ের আসর ছেড়ে চলে গেলেন আত্মসম্মানে আঘাত লাগায়। মালা বদলের সময় বরের বন্ধুরা বরকে কাঁধে উঠিয়ে অনেক উঁচুতে তুলে দিয়েছিলেন। কনের পক্ষে এত উঁচুতে ওঠা সম্ভব হয়নি, তাও তিনি চেষ্টা করেছিলেন তিনবার। এরপরই মেজাজ হারান কনে। এভাবে হেনস্থার পর বিয়ে করার কোনো দরকার নেই বলেই বেরিয়ে যান বিবাহ মণ্ডপ ছেড়ে। ঠাট্টা করতে গিয়ে যে বিয়ে ভেঙে যাবে ভাবতেই পারেননি কেউ। বর ও তার বন্ধুরা বহু অনুনয় করলেও মন গলেনি কনের। দীর্ঘ প্রেমের পর বিয়ে করবেন ঠিক করেছিলেন উত্তরপ্রদেশের গাজিয়াবাদের ওই তরুণী ও তার প্রেমিক। দুজনেই পুনের বহুজাতিক সংস্থার কর্মী। অফিসেই আলাপ, তারপর ভালোবাসা। পুনের বাসিন্দা ওই যুবক বরযাত্রী নিয়ে বিয়ের 3 দিন আগেই গাজিয়াবাদে এসে পৌঁছেছেন। নাচ গান হুল্লোড় জমে উঠেছিল বিয়ে বাড়িতে। কিন্তু মালা বদলের ঠিক প্রাক মুহূর্তে কেস ওলট পালট। বিয়ের সময় মজা করার জন্য শুরু হয় বর কনে পক্ষের লড়াই, কে বেশি উঁচুতে উঠতে পারে। যে বেশি উঁচুতে উঠবে তার দর বেশি, যে নিচে থাকবে তাকে মালা পরানোর জন্য সাধ্য সাধনা করতে হবে। এমনই হুল্লোড় চলছিল দুপক্ষের মধ্যে। বরকে তার হোমরা চোমরা চেহারার বন্ধুরা ছাদনাতলায় কাঁধে তুলে নিতেই কনের হাত পৌঁছায়নি তার গলায়, তাও মালা হাতে নিয়ে লাফিয়েছিলেন তিনবার। এরপর আর ধৈর্যে কুলোয়নি। বরের বন্ধুদের ঔদ্ধত্য মনে লেগেছিল স্বাভিমানী কনের। এরপরই বর ও তার বন্ধুদের রসিকতায় বিরক্ত হয়ে বিয়ের ময়দান ছেড়ে বেরিয়ে আসেন তিনি। ততক্ষণে বরের হাসি মিলিয়েছে। ক্ষমা চাওয়া আর বোঝানোর পালা চলে দফায় দফায়। তরুণীর রাগ ভাঙাতে পুরোপুরি ব্যর্থ হন তারা। মেয়ের আত্মসম্মান ক্ষুণ্ণ হতে দেয়নি কনে পক্ষ। বরযাত্রী মালা বদল নিয়ে অসভ্যতা করেছে বলে পুলিশকে অভিযোগ জানায় তারা। বিয়ে বাতিল করে তাদের অপমান করা হয়েছে, পাল্টা অভিযোগ তুলে বরপক্ষ। শেষ পর্যন্ত অবশ্য বরকেই 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হয়েছে। বিবাহ মণ্ডপ সাজানো ও অন্যান্য খরচের পুরো টাকাটাই বরযাত্রীদের থেকে আদায় করে নেন কনের বাড়ির লোকজন। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।